বর্তমান যুগে পেশা হিসেবে bcs এবং এই bcs ক্যাডার হওয়ার জন্য বর্তমান যেই ছাত্রছাত্রী রয়েছেন তাদের প্রস্তুতি সম্পর্কিত আমার ভাবনাটা আজকে শেয়ার করছি। আমরা একসময় দেখতাম যে যারা university student তারা কিন্তু তাদের সাবজেক্টিভ পড়াশোনার জন্য মানে তারা মনোনিবেশ করতেন বা সাবজেক্টে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য বা ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য, ভবিষ্যতে university টিচার হওয়ার জন্য তাদের পড়াশোনার প্রতি কিন্তু একটা মনোযোগ বা একাগ্রতা চিত্তে তারা পড়াশোনা করত। কিন্তু বর্তমান সময় কিন্তু সেই university স্টুডেন্টদের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। আর বিষয়টি হচ্ছে যে পড়াশোনার অবস্থায় তাদের সোনার হরিণ bcs পাশ করার জন্য তারা কিন্তু সেই দিকে বেশি মনোনিবেশ করছেন। অর্থাৎ তাদের একটা ভীষণ থাকে যে অ্যাট এনি কস্ট তাকে bcs ক্যাডার হতে হবে। তো সেই কারণে তাদের যেই সাবজেক্টিভ পড়াশোনা রয়েছে সেই দিকে কিন্তু অনেকটাই মনোযোগ কমে যাচ্ছে। বিষয়টা কিন্তু বিভিন্ন রিসার্চ থেকেই উঠে এসেছে। তো এই মনোযোগ নষ্ট হওয়ার পেছনে দেশের কিন্তু বিশেষজ্ঞ তৈরি হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। তাহলে তারা কি ভুল পথে এগোচ্ছে? আমি ভুল পথের কথা বলছি না। আসলে তারা যে বিষয়টি এখন ভিতরে ধারণ করেন বা লালন করেন বা স্বপ্ন থাকে, বাসনা থাকে যে তাদের bcs ক্যাডার হতে হবে। তো বর্তমান সময়ে সরকারি চাকরি bcs ক্যাডার হওয়ার জন্যই কিন্তু তাদের আলটিমেট গোল থাকে। আর সেখানে হয়তো বিভিন্ন ক্যাডার রয়েছে, যেমন প্রশাসন ক্যাডারের ফার্স্ট চয়েস থাকে, এরপরে হয়তো পররাষ্ট্র বা ট্যাক্স, এই ধরনের ক্যাডারগুলোই বেশি পছন্দ থাকে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন লাইব্রেরির তথ্য থেকে জানতে পেরেছি যে বর্তমান সময়ের যে university student তারা কিন্তু তাদের বিষয়ে পড়াশোনার প্রতি মনোযোগটা কিছুটা কমে যাচ্ছে। তাহলে তারা কি করছে? তাহলে তারা যে জিনিসটা করছে সেটা হচ্ছে তারা পড়াশোনা করছে অনেক বেশি, কিন্তু সেটা হচ্ছে তার bcs কেন্দ্রিক। bcs কেন্দ্রিক পড়াশোনায় কিন্তু তারা বিভিন্ন লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করছেন। তো এই bcs, আপনারা জানেন যে bcs এবং যে তার সাবজেক্টিভ পড়াশোনা কিছুটা মৌলিক পার্থক্য রয়েছে। যেমন বিসিএসে আমাকে প্রথমেই যেটা দিতে হয় সেটা হচ্ছে এমসিকিউ কোশ্চেন, এরপরে হচ্ছে সাবজেক্টিভ প্রশ্ন। সেখানে কিন্তু একাধিক সাবজেক্ট থাকে, যেমন বাংলা, ইংলিশ, ম্যাথ, এগুলো থাকে। তো যেমন ধরেন একজন student, সে সমাজবিজ্ঞান student, সে কিন্তু সমাজবিজ্ঞানের প্রতি তার মনোযোগ কমে যাচ্ছে। সে পড়তেছে বিসিএসের যেই সব বিষয়গুলো বা যে ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে সেই বিষয়ের উপরে তারা কিন্তু বেশি জোর দিচ্ছেন।
তো আলটিমেটলি সবার কিন্তু গোল এখন bcs ক্যাডার হওয়া এবং বিশেষ করে প্রশাসন, পররাষ্ট্র বা ট্যাক্স এইসব ক্যাডারের দিকে তাদের মনোযোগ বেশি।